মিশরের নীল নদীর তীরে এক মাঝি নৌকা পারাপারির কাজ করত। সে একদিন নীল নদীর তীরে তার নৌকার মাঝে বসেছিল। হঠাৎ এক নুরানি ব্যক্তি বুজুর্গ এসে তাকে উদ্দেশ্য করে বলল, বাবা, তুমি কি আল্লাহর ওয়াস্তে দয়া করে আমাকে কি ওই পারে পৌঁছে দিতে পারবা? বুজুর্গর এমন ইচ্ছের কথা শুনে মাঝি তৎক্ষণাৎ বলে উঠল, জি হুজুর, কেন নয়, অবশ্যই আমি আপনাকে ওই পারে পৌঁছে দিতে পারবো। এই বলে মাঝি বুজুর্গকে নিয়ে নীল নদ পার করে দিল। যখন বুজুর্গ নৌকা থেকে নামতে যাবে তখন মাঝিকে উদ্দেশ্য করে বলল, আমি যদি তোমার কাছে আমানত রেখে যাই তাহলে কি সেইটা তুমি রাখতে পারবে? বুজুর্গর এমন কথা শুনে সে মাঝি বলল, জি হুজুর, বলুন আমাকে কি আমানত রাখতে হবে আপনার? তখন বুজুর্গ মাঝিকে উদ্দেশ্য করে বলল, কাল জোহরের সময় তুমি অমুক গাছতলায় এসে আমাকে মৃত অবস্থায় দেখতে পাবে, দয়া করে আমাকে কাফন দাফন করবে এবং কাফন দাফন কাম সমাপ্ত করে ওইখানে আমাকে সমাহিত করবে এবং আমার লাঠি, আমার জামা এবং আমার মাল সামান তোমার কাছে রেখে দিবে। পরবর্তী যখন তোমার কাছে আমার নাম নিয়ে কোনো ব্যক্তি এই আমানত চাইবে, তুমি তাকে সঙ্গে সঙ্গে দিয়ে দিবে। এই বলে বুজুর্গ সেখান থেকে বিদায় নেয়। তখন মাঝি বলল, আমি বেমালুম ভুলে যাই বুজুর্গর এমন কথা। পরের দিন যখন জোহরের সময় পার হয়ে আসরের সময় চলে আসে, তখন আমার এই বুজুর্গর কথা স্মরণে আসে। তখন আমি তাড়াহুড়ি করে বুজুর্গর কথা মতে ওই জায়গায় চলে যাই। ওই জায়গায় যাইয়ে আমি দেখি বুজুর্গকে ওই গাছতলায় মৃত অবস্থায়। তখন আমি বুজুর্গর কথা মতো বুজুর্গকে কাফন পরাই এবং জানাজারের জন্য আমি মানুষকে আহ্বান করতে থাকি এবং কত সংখ্যা মানুষ বুজুর্গর জানাজারে হবে তা আমি কখনো কল্পনাও করতে পারিনি। জানাজার কাজ শেষ করে আমি বুজুর্গ কথা মতো মাল সামানগুলো আমার সাথে নিয়ে যাই। বাসায় গিয়ে আমি রাতে শুয়ে পড়ি। পরের দিন দুপুরবেলা এক নৃত্যশিল্পী ব্যক্তি এসে আমাকে ওই বুজুর্গর পরিচয় দিয়ে ওই আমানত আমার কাছ থেকে চাইল। ওই ব্যক্তি আমাকে বলল, আপনার কাছে যে বুজুর্গর আমানত রয়েছে তা আমাকে দিয়ে দিন। ওই ব্যক্তির এমন কথা শুনে আমি অবাক হলাম এবং তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কেমন করে জানেন যে বুজুর্গর আমানত আমার কাছে রয়েছে? তখন ওই ব্যক্তি আমাকে উদ্দেশ্য করে বলল, এটা আপনি না জানলেও চলবে। তখন আমি বেশ জোর জবরদস্তি করার পর সে ব্যক্তি আমাকে বলল, আমি গতকাল একটি বিবাহ অনুষ্ঠানে সারা রাত নৃত্য পরিবেশন করি। যখন রাত্রি শেষ হয়ে যায় তখন আমি ঘুমিয়ে পড়ি। তখন আমি স্বপ্নে দেখতে পাই এক ব্যক্তি আমাকে বলছে যে আজ অমুক একজন বুজুর্গ মৃত্যুবরণ করেছে এবং তোমাকে সেই বুজুর্গর স্থলাভিষিক্ত করা হয়েছে, সুতরাং তুমি অমুক ব্যক্তির নিকট যাও এবং সে বুজুর্গের যত মহামূল্যবান তোহফা রয়েছে তা তুমি নিয়ে নাও। সেই ব্যক্তির এমন কথা শুনে আমি আফসোস করতে থাকলাম আর বলতে থাকলাম, হায়, যদি সেই ব্যক্তির বদলে আমাকে এই মর্তবা দেওয়া হয় তা কতই না ভালো হতো। অতঃপর যখন বুজুর্গের ওই আমানতগুলো ওই ব্যক্তির হাতে আমি তুলে দেই, ওই ব্যক্তি আমানত হাতে নিয়ে তার মধ্যে ব্যাপক পরিবর্তন আসা শুরু করলো। সে নিজের নিত্যের পোশাক ছুঁড়ে ফেলে দিল আর আমাকে উদ্দেশ্য করে বলল, আপনি যদি কোনো গরিব মিসকিন পান তবে এই পোশাক তাদেরকে দিয়ে দিবেন। এই বলে সে আমার কাছ থেকে বিদায় নিল। এইসব অবস্থা দেখে আমার আফসোসের কোনো সীমা থাকলো না। আমি এত পরিমাণ কান্নাকাটি করলাম যে আমার চোখের পানি দিয়ে দাড়ি ভিজে গেল। এভাবে কাঁদতে কাঁদতে আমি সেইখানেই ঘুমিয়ে পড়লাম। অতঃপর আমি স্বপ্নে এক ব্যক্তিকে দেখতে পাইলাম। সে আমাকে উদ্দেশ্য করে বলল যে তুমি এত পরিমাণ কান্নাকাটি করেছো তা দেখে আমি সিদ্ধান্ত নিলাম যে তাকে আগের রাস্তায় ফিরিয়ে দিয়ে তোমাকে তার স্থলাভিষিক্ত বানিয়ে দিব, কারণ আমি যাকেই চাই এই মর্তবা দান করে দিতে পারি। অতঃপর সে মাঝি একসময় অনেক বড় অলিতে পরিণত হয়। আজকের এই ভিডিওতে আমরা এটাই শিখলাম যে আমানতের খেয়ানত না করলে আপনি অনেক উঁচু মর্তবা পাইতে পারেন এবং আপনার নিয়ত সহি হতে হবে।